চীনের থার্ড কোয়ালিটির হাতিয়ার কিনে এবারে বিপাকে পড়ে গেছে আমাদের পরম মিত্র প্রতিবেশী বাংলাদেশ, যেখানে ওদের আর্মি থেকে শুরু করে নৌবাহিনী হোক বা বায়ুসেনা, প্রত্যেকটা হাতিয়ারের অবস্থা এতটাই খারাপ যে কাল যদি মিয়ানমারের সাথে কোনো প্রকার যুদ্ধ শুরু হয় তাহলে হামলা তো ভুলেই যান, বাংলাদেশের নিজেদের সৈনিকরাই এই হাতিয়ার চক্করে মারা পড়বে। আর এটা আমি বলছি না, বলছে গ্রিসের একটা খুবই জনপ্রিয় মিডিয়া ডিরেক্টাস। ওরা তো পুরো একটা রিপোর্টই সামনে এনেছে এর ওপর যে কিভাবে চায়না বাংলাদেশকে বিলিয়ন্স অফ ডলারের চুনা লাগিয়ে দিয়েছে। আর শুধু তাই নয়, এই রিপোর্টটা দেখুন, যার মতে বাংলাদেশের সেনা তো অলরেডি চাইনিজ ফল্টি হাতিয়ার কিনে চীনের কাছে অভিযোগও করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় দেখুন, বাংলাদেশের মিডিয়া আর ওদের বড় বড় ইউটিউব চ্যানেল পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তাই আজকের এই ভিডিওতে আমরা এক এক করে সেই সমস্ত হাতিয়ারের পোল খুলব যাকে নিয়ে বাংলাদেশের সেনা এতটাই বিপাকে পড়েছে যে ওদের নিজেদের সৈনিকরা পর্যন্ত মারা পড়ছে। তবে বন্ধুরা, তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, এটা পুরোপুরি ফ্রি। কিন্তু অনেকেই আপনাদের মধ্যে এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওকে সাপোর্ট দেবেন। তো বন্ধুরা, গত তেরোই জুন একটা রিপোর্ট সামনে আসে যার মতে বাংলাদেশের সেনাবাহিনী চাইনিজ হাতিয়ারকে নিয়ে খুব একটা সন্তুষ্ট নয়, কেননা অলরেডি ওরা মোটামুটি লাস্ট আট থেকে দশ বছরে আড়াই বিলিয়ন আমেরিকান ডলারের অস্ত্র কিনেছে, যা কোনোভাবেই আজকের দিনে লড়াই করার মতন অবস্থায় নেই। আর এ বিষয়ে চীনের কাছে অভিযোগ করতে এখন চীন উল্টে বাংলাদেশের কাছেই অতিরিক্ত টাকা দাবি করছে তাদের এই ফল্টি হাতিয়ার ঠিক করে দেওয়ার জন্য। সবার আগে আসি বাংলাদেশের বায়ুসেনার কথা। রিপোর্ট অনুযায়ী এখানে বাংলাদেশ চীনের কাছ থেকে মোটামুটি ছত্রিশটা জে সেভেন ফাইটার জেট কিনেছিল, যেটা অ্যাকচুয়ালি রাশিয়ার যে পুরনো তৃতীয় প্রজন্মের মিগ টোয়েন্টি ওয়ান রয়েছে, যাকে ভারত উড়ন্ত কফিন বলে, তো সেই মিগ টোয়েন্টি ওয়ানের লাইসেন্স নিয়েই চীন এটা বানিয়েছে। এখন মুশকিল হলো এতে এত ব্যাপক পরিমাণে টেকনিক্যাল সমস্যা দেখা দিয়েছে যাতে একে ওড়ানো এক কথায় দুষ্কর হয়ে পড়েছে। অলরেডি একাধিকবার এই বিমান কখনো বাংলাদেশের এয়ারবেসে, কখনো বঙ্গোপসাগরে ভেঙে পড়েছে, যাতে বাংলাদেশের তো একাধিক পাইলট মারা পড়েছে। উদাহরণ হিসেবে বাংলাদেশের স্কোয়াড্রন লিডার হাসান থেকে শুরু করে লেফটেন্যান্ট তামিদ ও তার সাথেই উইং কমান্ডার আরিফ, প্রত্যেকে কিন্তু সেম কারণে মারা গেছে। স্পেশালি লাস্ট অ্যাক্সিডেন্টে এই বিমানের যে ফিউল ট্যাঙ্ক সেখানেই তো আগুন লেগে যায়, যাতে ওদের উইং কমান্ডার ওখানে মারা পড়ে। আর এখন এই বিমান কিছুতেই কিন্তু ওড়ার মতন অবস্থা নেই এবং চীনও কিছু করতে পারছে না, যেটা স্বাভাবিক বিষয়, কারণ মিগ টোয়েন্টি ওয়ান যেটা অরিজিনাল বিমান সেটাই চলছে না, তার জায়গায় এর কপি ভার্সান জে সেভেন তো ভুলেই যান। অন্যদিকে আবার আরও একটা রিপোর্টে দাবি করা হচ্ছে বাংলাদেশের বায়ুসেনা চীন থেকে যে সমস্ত রাডার কিনেছে তাদের ফাইটার জেটের জন্য, তার অ্যাকিউরেসি এতটাই খারাপ যে মিসাইল মারছে এক জায়গায়, মিসাইলকে লাগছে অন্য জায়গায়। এছাড়াও চাইনিজ একাধিক বিমানে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জে বা সোজা ভাষায় বললে লং রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইলের সুবিধা নেই। ফলে যুদ্ধের ময়দানে বাংলাদেশের পক্ষে শত্রুর ফাইটার জেটকে শুটডাউন করার আগে বাংলাদেশের বিমানকে ধ্বংস করে দেবে। আর তার সাথেই চাইনিজ বিমানের যে এয়ারবর্ন ইন্টারসেপ্টর রাডার, তারও কিন্তু কমতি রয়েছে।
অন্যদিকে এর থেকে বাঁচতেই বাংলাদেশ দু হাজার কুড়ি সালে চীনের সাথে নতুন কে এইট বিমানের চুক্তি করে, কিন্তু এখন বাংলাদেশের বায়ুসেনা এই বিমান ডেলিভারি পাওয়ার সাথে সাথে এর থেকে মিসাইল বা মিউনিশন ফায়ার করা যাচ্ছে না। মানে নতুন বিমানের এই অবস্থা হলে পুরনোগুলোর কী অবস্থা জাস্ট ভাবুন। আর শুধু তাই নয়, এই বিমানের অবস্থা এতটাই খারাপ যে এই রিপোর্টটা দেখুন, ওদের বায়ুসেনা নিজেদের এয়ারবেসের ট্রেনিংয়ের দরুন এটা বেসের ওপরেই ভেঙে পড়ে, যাতে একসাথে দুজন পাইলট এখানে আগুনে পুড়ে মারা যায়। আর বাংলাদেশ একা নয়, প্রতি বছর কোনো না কোনো দেশে এই বিমান এইভাবেই ভেঙে পড়ছে। দু হাজার একুশ সালে বলভিয়ান এয়ারফোর্সের বিমান এক সিভিলিয়ান বাড়ির ওপর ভেঙে পড়া একজন মহিলা মারা যায়। দু হাজার বাইশ সালে ভেনেজুয়েলার এক বাড়ির ওপরেও এই বিমান ভেঙে পড়ে। দু হাজার তেইশ সালে মিয়ানমার লড়াইয়ের দরুন এই বিমান ওদেরই এক শহরের ওপর ভেঙে পড়ে। আর প্রত্যেক অ্যাক্সিডেন্টের কারণ সেম, তাও কিন্তু চীন এই সমস্যা এখনও পর্যন্ত ঠিক করতে পারেনি। আর তার সাথেই বাংলাদেশ তো কিছু শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমও কিনেছিল। দাবি করা হচ্ছে যে এখানে এর যে রাডার সেটা নর্মাল বিমানকেও ঠিক মতন ডিটেক্ট করতে পারছে না, এবং মিসাইলের যে অ্যাকিউরেসি সেটা তো এতটাই খারাপ যে পুরো সিস্টেমের কোনো মানেই থাকছে না। কারণ আপনারাই ভাবুন, এই ডিফেন্সের যদি মিসাইলই সঠিক জায়গায় হামলা করতে না পারে বা র্যাডার শত্রুর বিমানকে ডিটেক্টই না করতে পারে, তাহলে এরা শত্রু অ্যাটাক থামাবে কী করে? এবারে আসি বাংলাদেশের আর্মির কথা। এই রিপোর্টটা দেখুন, এটা হলো দু হাজার বাইশ সালে যখন ওদের আর্মি চীনের কাছে অভিযোগ করেছিল এই লো কোয়ালিটির অস্ত্র সাপ্লাই করা নিয়ে। এখন মিডিয়া দাবি করছে যে এই ঘটনার প্রায় বছর দুয়েক পরে বাংলাদেশের আর্মির কাছে থাকা চল্লিশটার মতন মেন ব্যাটেল ট্যাঙ্ক, যার নাম এমবিটি টু থাউজেন্ড, এর সমস্যা মেটেনি। এর জন্য যে অ্যামিউনেশন পাঠানো হয়েছিল সেগুলো টেস্ট না করে বাংলাদেশকে ধরিয়ে দেয়, যাতে এগুলো পরে টেস্টিংয়ের দরুন ফলটি পাওয়া যায় এবং ওদের আর্মি রিজেক্ট করে দেয়। ট্যাঙ্কের যে স্পেয়ার পার্টস সেটাও আর পাওয়া যাচ্ছে না, এবং এর মেনটেনেন্স এতটাই খারাপ যে লড়াইয়ের দরুন মেজরিটি ট্যাঙ্ক কিন্তু যুদ্ধে নামানো সম্ভব নয়। বেশিরভাগ সময় এর মেনটেনেন্স আর সার্ভিসিং করতেই চলে যায়। আর এই সেম সমস্যা হয়েছে চাইনিজ গানের সাথে। এবারে আসি বাংলাদেশের নৌবাহিনীর কথা। তো আপনাদের হয়তো মনে আছে যে বাংলাদেশ দুটো চাইনিজ ফ্রিগেট কিনেছিল, যাকে ওরা নাম দিয়েছিল বিএনএস উমার ফারুক আর বিএনএস আবু উবেদ, যাকে নিয়ে বাংলাদেশের তো প্রত্যেক ডিফেন্স ইউটিউব চ্যানেল এত বেশি ভিডিও বানিয়েছে যে এর থেকে বেস্ট ফ্রিগেট বিশ্বে তো আর দুটো নেই। কিন্তু দু হাজার কুড়ি সালে এগুলো সেনাতে সামিল হওয়ার পর এখন গিয়ে জানা যাচ্ছে যে এতে কিন্তু একাধিক টেকনিক্যাল সমস্যা রয়েছে, যার কিছু কিছু তো ঠিক করাও সম্ভব নয়। এই রিপোর্টটা দেখুন, এই জাহাজের যে নেভিগেশন রাডার আর গান সিস্টেম তাতে ম্যালফাংশন রয়েছে, অর্থাৎ প্রপারলি এই জাহাজ নিজেদের রুটকেই সেট করতে পারেন। আর তার সাথে এতে যে নেভাল গান সিস্টেম রয়েছে সেটাও ফায়ার হচ্ছে না ঠিক মতো। এরপর বাংলাদেশের নেভি এ বিষয়ে চীনকে অভিযোগ করলে চীন দাবি করছে যে এগুলো পুরোপুরি বদলাতে হবে, আর তার জন্য কিন্তু আবার অতিরিক্ত টাকাও দিতে হবে। মানে এর থেকে বড় ধোঁকাবাজি আর কি হতে পারে।
আর বন্ধুরা, এখানেই শেষ নয়, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় তো ওদের সাবমেরিন। চীন তাদের রিটায়ার হয়ে যাওয়া মিং ক্লাসের সাবমেরিন মাত্র হান্ড্রেড মিলিয়ন ডলারে বাংলাদেশে বিক্রি করে দেয়, যেটা শুনেই অসম্ভব লাগছে। কিন্তু এখন বোঝা যাচ্ছে যে এত কম দামের কারণ কি। এই সাবমেরিন এখন কেবলমাত্র নামেই সাবমেরিন, এটা দিয়ে বাংলাদেশের পক্ষে কোনো রকমের মিশন চালানো এক কথায় অসম্ভব ব্যাপার। আর এই বিষয়ে চীনকে অভিযোগ করলে এখনও পর্যন্ত চীন এগুলো শুনেও না শোনার ভান করছে। ফলে বাংলাদেশ এখন খারাপভাবে ফেসে গেছে। এই সমস্ত হাতিয়ার বিক্রির আগে চীন যে ধরনের ক্যাপাবিলিটির কথা বলেছিল তার অর্ধেকও মিট করছে না, আর না ওরা বাংলাদেশকে যে ধরনের সাপোর্ট দেওয়ার কথা বলেছিল সেগুলো দিচ্ছে। চীন এই সমস্ত ফল্টি হাতিয়ারের জন্য এত বেশি মেনটেনেন্স চার্জ করছে যে ইভেনচুয়ালি রিপেয়ারিংয়ের খরচ অ্যাকচুয়াল বিমান বা অ্যাকচুয়াল হাতিয়ারের থেকে বেশি দাম পড়ে যাচ্ছে। এমনকি দু হাজার তেইশ সালের রান্ড কর্পোরেশনের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের তরফ থেকে তাদের সৈনিকদের চীনে পাঠানো হয় ট্রেনিংয়ের জন্য, যেখানে চাইনিজ অ্যাভিয়েশন ইউনিভার্সিটি চ্যাংচুনের অফিসার এবং বাকি সহপাঠীরা বাংলাদেশ সৈনিকদের সাথে অভদ্রতা করে, ওদেরকে খারাপভাবে ট্রিট করে, কিন্তু তাও বাংলাদেশের সরকার পুরো বিষয়টিকে চেপে যায়। এছাড়াও বাংলাদেশের তরফ থেকে তো হালে চীনের এফ এম নাইনটি এয়ার ডিফেন্সের টাকাও আটকে দিতে বাধ্য হয়েছিল, যখন এতে মিসাইলই ফায়ার হচ্ছিল না। আর এটা একটা ঘটনা নয়, পাকিস্তানেরই ডিফেন্স মিডিয়া পাকিস্তান ডিফেন্সের রিপোর্ট দু হাজার বাইশ সালে, যেখানে ওরা এটা রিপোর্টিং করেছিল যে বাংলাদেশ চীনের হাতিয়ার নিয়ে সন্তুষ্ট নয়। দু হাজার একুশ সালের রিপোর্ট দেখুন, যেখানে চীনের হাতিয়ার ডেলিভারি দেওয়ার পর এর যখন কোয়ালিটি টেস্ট হয় সেখানে এগুলো পুরোপুরি ফেল হয়ে যায়। কিন্তু আমাদের এই পরম মিত্র দেশের একটা সিঙ্গেল ইউটিউব চ্যানেল এ বিষয়ে কোনো রকম ভিডিও বানায়নি, বরং ওরা তো দাবি করছে যে এই সমস্ত অস্ত্র এতটাই শক্তিশালী যে সেটা নাকি ভারতের জন্য চিন্তা বাড়িয়ে দিয়েছে। আর চীনের এই লো কোয়ালিটির হাতিয়ারের জন্য অলরেডি ওদের এক্সপোর্ট কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে। দু হাজার তেইশের ইন্টারন্যাশনাল রিপোর্ট অনুযায়ী চীনের হাতিয়ার এক্সপোর্ট অলরেডি দু হাজার ষোলো থেকে কুড়ি সালের মধ্যে আট শতাংশের বেশি কমে গিয়েছে, এবং রিসেন্ট যে ডেটা সামনে এসেছে তাতেও কিন্তু লাগাতার এই এক্সপোর্ট নিচের দিকেই যাচ্ছে। অন্যদিকে এর জায়গায় ভারতকে দেখুন, ভারতের হাতিয়ার এক্সপোর্ট প্রতি বছর রেকর্ড করছে। এবছরেও দু হাজার তেইশের ডেটা অনুযায়ী বত্রিশ শতাংশ গ্রোথ এসেছে এবং কন্টিনিউয়াসলি বড় বড় অর্ডার ভারতের কাছে আসছে। ফলে বন্ধুরা, আর মাত্র বছর দুয়েক অপেক্ষা করুন, বাংলাদেশের এই ডিফেন্স ধীরে ধীরে চীন থেকে শিফট করতে শুরু করে দেবে। স্পেশালি যদি কোনো রকম সমস্যা তৈরি হয় বা মিয়ানমারের সাথে ঝামেলা বাঁধে, তাহলে কিন্তু ঝোলা থেকে বিড়াল তার আগেই বেরিয়ে পড়বে। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।